রাত পোহালেই আগামীকাল সিতাই বিধানসভার উপনির্বাচন। তার আগে আজ মঙ্গলবার সকাল দশটা থেকেই দিনহাটা কলেজ প্রাঙ্গণে DCRC সেন্টারে ভোট কর্মীদের ব্যস্ততা তুঙ্গে। এদিন সকাল থেকেই ভোটকর্মীরা ইভিএম সহ যাবতীয় সরঞ্জাম DCRC থেকে সংগ্রহ করে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এই নিয়ে কি জানাচ্ছেন ভোটকর্মীরা, শুনে নেব তাদের মুখ থেকেই।
ইভিএম এ কোনো ভোট দেওয়া নেই। এরপর নিয়ম মেনে গ্রিন পেপার সিল দিয়ে রেজাল্ট সেকশনটি বন্ধ করুন। গ্রিন পেপার সিলে পোলিং শুধুমাত্র ভিভিপ্যাট ইউনিটটি পরিবর্তন করতে হবে এবং সেক্ষেত্রে মকপোল করার দরকার নেই।
আমাদের পড়েছিল ছয়ের এইটটি সেভেন অর্থাৎ সপ্তআশি, চামটা আদ্রাস প্রাইমারি স্কুল।
উপনির্বাচনের ডিউটি করছেন, কতটা চাপে রয়েছেন? চাপ আছে কি কোনো?
স্বাভাবিকভাবে তো ইলেকশন আসলে একটু চাপ থাকে, আমরা যেভাবে স্বাভাবিকভাবে করি সেভাবেই করব।
আপনারা ভোটকর্মী যারা রয়েছেন, নর্মাল নির্বাচনের সময় যেভাবে বাড়তি নিরাপত্তার জন্য দাবি করছিলেন, এবারও কি সেই নিরাপত্তা দাবি প্রয়োজন হচ্ছে?
না, দাবির প্রয়োজনে স্বাভাবিকভাবে সিআরপিএফ এবং সেন্ট্রাল বাহিনীকে দিয়ে করায়। এবার সে দাবি আমাদের সেরকম জোরালো ছিল না। লোকসভার মতোই যে শান্তিপূর্ণ আমরা আশা করি, ভোটাররাও খুব সচেতন, আমরা ভোটকর্মীরা ভোট করে করে সচেতন, শান্তিভাবে যাতে এই নির্বাচনটা ইয়ে হয় আমরা প্রত্যেককেই সে ব্যাপারে।
কতজন ভোটকর্মী রয়েছেন?
সেটা এখনই বলতে পারবো না, আমরা এখনও টোটাল মেটেরিয়ালস দেখিনি, দেখার পর বলতে পারবো।
ইভিএম পেয়ে গেছেন?
ইভিএম আমরা সবে মাত্র উঠালাম, এখন সমস্ত মেটেরিয়ালস মিলিয়ে তারপর বলতে পারবো।
রওনা দেবেন কখন?
এই তো আমাদের গ্রুপে চারটা বুথ আছে এক এক বাসেই, আমরা সবার একসঙ্গে হয়ে তারপর রওনা দেবো। এক এখানকার কিছু কাজ আছে কমপ্লিট করে আমরা রওনা হয়ে যাব। আমার নাম গোলাম রসুল, আমি থার্ড পোলিং অফিসার।
কোথায় কোন বুথে পড়েছে?
আমার একশো বাষট্টি নম্বর বুথ।
ইভিএম সহ সব কিছু জিনিস পেয়েছেন?
হ্যাঁ, সব জিনিসপত্র পেয়েছি। আমাদের বলে বলেছিল কন্ট্রোল ইউনিটটা একটু চেক করে নিতে, চেক করে নিন।
কখন রওনা দেবেন?
আমরা পরের পার্টি একজন আসেনি, উনি আসলেই আমরা
কতজন সদস্য রয়েছেন?
আমরা চারজন আছি।
নির্বাচনের আগেও করেছেন, এর আগের নির্বাচনে তো আপনারা যারা ভোটকর্মী রয়েছেন একটা মানে ভয়ের মধ্যে ছিলেন, সেই জায়গায় এবারের উপনির্বাচন কি বলবেন?
না, নির্বাচন আমরা ইয়ে করছি আর কি, মানে ভয়ের পরিবেশ নেই।
কি নাম
প্রশান্ত সরকার।
আপনি?
দুশো একত্রিশ।
কতজন ভোটকর্মী রয়েছেন?
আমরা চারজন আছি। হ্যাঁ, পেয়ে গেছি। হ্যাঁ।
কি তফাৎ বুঝতে পারছেন?
একটু হালকা আছে আগের তুলনায়।
হালকা আছে। নির্বাচনে চাপে ছিলেন, এবারে সেই চাপটা নেই।
হ্যাঁ, নির্বাচনের চাপ বেশি নেই,
গাড়ির ব্যবস্থা আছে?
গাড়ির ব্যবস্থা আছে।
কি নাম আপনার?
Abu Taleb Rahman,
কি দায়িত্বে রয়েছেন?
second polling.